একটি ঘরের দরজা খুললে কখনো কখনো যে উষ্ণতা ছড়িয়ে পড়ে তার কোনো শব্দ থাকে না, হালকা পায়ের শব্দ আর চোখের ভেতর জমে থাকা এক অদ্ভুত মায়া। ঠিক সেই নিঃশব্দ উষ্ণতার নাম ছিল জেবু, একটি ছোট্ট বিড়াল যার উপস্থিতি ধীরে ধীরে বদলে দিয়েছিল একটি পরিবারের অনুভবের মানচিত্র। পোষা প্রাণী যে কেবল একটি শখ নয়, বরং গভীর দায়িত্ব ও আবেগের বিষয়, সেই সত্যটাই জেবুকে ঘিরে নতুনভাবে উঠে আসে। জাইমা রহমান তার লেখায় দেখান, ছোট্ট বিড়াল ছানা হিসেবে ঘরে আসা জেবু অল্প সময়ের মধ্যেই হয়ে ওঠে পরিবারের অবিচ্ছেদ্য অংশ।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
বাড়ির বাগানে কাজ হোক বা পাড়ার নিরিবিলি হাঁটা, জেবু থাকত নীরব সঙ্গী হয়ে। মাটির গন্ধ, পাতার ফাঁকে রোদের ঝিলিক আর পাশে জেবুর চলাফেরা, এসব ছোট মুহূর্তেই গড়ে উঠেছিল গভীর সম্পর্ক। পরিবারের কর্তার অনলাইন বৈঠকের সময় জেবু কোলে গুটিসুটি মেরে বসে থাকত। আবার মন খারাপের দিনে কোনো ভাষা ছাড়াই পাশে বসে থাকা ছিল তার সবচেয়ে বড় সান্ত্বনা। জেবু যেন মানুষের মনের ভাষা বুঝতে পারত, চোখের দিকে তাকালেই বুঝে যেত কখন নীরবতা দরকার। বাসা বদলের কঠিন বাস্তবতা জেবুর জীবনেও আসে। মহাদেশ পেরিয়ে সম্পূর্ণ ভিন্ন এক দুনিয়ায় পৌঁছানো তার জন্য ছিল ভয় আর অজানার মুখোমুখি হওয়া। নতুন গন্ধ, নতুন শব্দ, অচেনা পরিবেশ, সবকিছুর সঙ্গে মানিয়ে নেওয়া সহজ ছিল না। তবু ধৈর্য আর যত্নের মধ্যে দিয়ে ধীরে ধীরে সে ফিরে পায় নিজের ছন্দ। জেবুর মাধ্যমে পরিবার শিখেছে ধৈর্য, মমতা ও সব জীবের প্রতি দায়িত্ববোধ। ভাষা এক না হলেও ভালোবাসা যে গভীরভাবে অনুভব করা যায়, সে শিক্ষা এসেছে প্রতিদিনের ছোট ছোট আচরণ থেকে। জেবুর একটি ব্যতিক্রমী বৈশিষ্ট্য হল, সে কখনো সাধারণ বিড়ালের মতো মেয় মেয় শব্দ করে না। খুশি বা বিস্ময়ের সময় পাখির মতো নরম আওয়াজ করে। আবার অপছন্দের বিড়াল দেখলে নিজের অসন্তোষ জানাতেও একটুও পিছপা হয় না। একটি বিড়ালের উপস্থিতিতে একটি পরিবার শিখেছে ভালোবাসার নিঃশব্দ ভাষা, এমন এক ভাষা যা প্রজাতির সীমা মানে না, শব্দের প্রয়োজন পড়ে না, শুধু অনুভবেই সম্পূর্ণ হয়ে ওঠে। Umme Rumman Kranti, Daily Sun.